জজদের প্রোগ্রামে আমি গেছি, তো আমি জজদেরকে বলতেছিলাম যে আমি জানি আপনারা আমার মতো দাড়ি টুপি জুব্বা পয়ড়া বিচার আসনে বসতে পারবেন না, এটা আমি জানি। বিচার আসনে বসতে পারবে না, পারবে নাকি? সব জজ যদি এরকম হয় তাহলে আরেকটা দামাল মেচা যাবে কি, যেগুলা কোত্থেকে আয়া পড়ছে, কি করতে কি করে ফেলে, ঠিক না? সম্ভব না, বাধ্যবাধকতা থাকে মানুষের। আল্লাহ রসুল তো এটাই ইঙ্গিত দিছিলেন, জিতু বিকেরামাতির দুনিয়া, আমি দুনিয়ার রাজত্ব নিয়ে আসছি, তোমাদের এখানে মানুষ থাকতে পাগল হবে, বাড়া যতই হোক। তোমাদের মেয়েদেরকে এক পাল্লায় টাকা দিয়ে মানুষ উঠায় নিতে রাজি হবে, মেয়ে যেমনই হোক, এক পাল্লায় টাকা দিয়ে উঠায় নিতে। তোমাদের কাছে মেয়ে দিতে মানুষ পাগল হবে। এই তিনটাই বড় সুবিধা। এলাকার দাম বেড়ে যাবে, মানুষ এখানে থাকতে পাগল হবে, দিতে পাগল, নিতে পাগল। মেয়ে বড় হইতে পারবে না, মানুষ এসে উঠে নিয়ে যাবে। ছেলে বড় হইতে পারবে না, মানুষ এ না মেয়ে বাড়িতে উঠে দেওয়া যাবে। এটাই দুনিয়ার রাজত্ব, আল্লাহ রসুল বলছিলেন। যা হোক, আমি কথা গুছায় নিয়ে আসতেছি, যদিও আজকে আমাদের ধারণা যে উন্নত হইলে আমরা স্বাচ্ছন্দ্যে জীবন বাস করব, জীবন কাটাইতে পারবো, আমরা টিকা থাকতে পারবো, ভুল ধারণা। কমসে কম ওই ব্যক্তি যে নিজেকে নিজে মুসলমান ভাবে, এই ব্যক্তির জন্য না, যে নিজেকে মুসলমান ভাবে, যে নিজেকে নবীর উম্মত ভাবে, যে মৌতকে বিশ্বাস করে, যে কবরকে বিশ্বাস করে, যে হাসরকে বিশ্বাস করে, যে মিজানকে বিশ্বাস করে, যে পলসেরাতকে বিশ্বাস করে, যে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে। করেন তো বিশ্বাস, মনের থেকে বিশ্বাস করা ফরজ। কিন্তু তো যে এটাকে বিশ্বাস করে তার ভিতরে এই ধারণা থাকা ঠিক না। তার ভিতরে ধারণা এটা থাকা ঠিক যে আমরা স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবো যখন আমরা দিনদার হব। মানুষ যখন দিনদার হবে তখন স্বাচ্ছন্দ্যে তার জীবন কাটবে। দিনদারি ছাড়া স্বাচ্ছন্দ্য আসবে না।
দিনদারি যদি মানুষের ভিতরে না থাকে তো মানুষ টিকা থাকতে পারবে না। জীবিত থাকার নাম টিকা থাকা না। কত মানুষই তো জীবিত আছে কিন্তু বিছনায় পড়া আছে, নড়তেও পারে না, চড়তেও পারে না, ওটার নাম জীবন? হুম, টিকা থাকবে যদি দিনদার হয়, দিনদার। আজকে আমরা টিকা আছি, কিন্তু এটার নাম টিকা থাকা না। দিনদারির সাথে যে টিকা থাকা ওটা ভিন্ন জিনিস, আর দিনদারি ছাড়া টিকা থাকা এটা ভিন্ন জিনিস। যদিও কথাগুলা কঠিন হয়ে যেতেছে, আমরা বুঝতে পারতেছি না, আর আমিও শব্দ নাই বুঝাইতে পারতেছি না, নাহলে সত্য এটাই। অর্থ হইলেই, উন্নত হইলেই আমাদের জীবন স্বাচ্ছন্দ্যের হবে এটা ঠিক না, আমরা টিকা থাকবো এটা ঠিক না। মুসলমান টিকা থাকবে দিন দিয়া, দিন দিয়া। শুধু মুসলমান না, এই জগৎটাই টিকা থাকবে দিন দিয়া। বিশ্বাস হয় না? নাইলে আল্লাহ কেন বলতেন লা তাকুমু সাআ হাত্তা ইউকালু আলা যহরিল আরদি ওয়াহিদুন আল্লাহ আল্লাহ। একজন আল্লাহওয়ালা যতক্ষণ থাকবে, আল্লাহ বলনে ওয়ালা যতক্ষণ থাকবে, একজন দিনদার যতক্ষণ থাকবে, ততক্ষণ আমি কিয়ামত হইতে দিব না, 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 না। কিয়ামত হবে না, সবাইকে পালবো, শুধু একজনের সুবাদে। যেমন জামাই সুবাদে চারশো জন খায়, পাঁচশো জন খায়, কি জামাই আর কতটুক খায়? হুম, কি কন? ও তো খালি চিন্তায় থাকে না জানি সামনে কি ঘটে, সামনে সামনে কি। দুজনেই তো ওই দিন খায় কতটুকু, খালি চিন্তায় থাকে কি জানি ঘটে, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। খায় তো যারা সাথে যায় ওরা, ঠিক না? একজনের কারণে খায়। আল্লাহ বলে একজনের কারণে আমি পালবো। টিকা থাকা দিনদারির ভিতরে। হুম, সাফি সাফি হওয়ার পরেও দিনদার বিদায়। সাফি রহমতুল্লাহ আলাই সাফি রহমতুল্লাহ আলাই হওয়ার পরে, এত বড় ইমাম হওয়ার পরেও রাত্রে মার পাও টিপা ঘুম পড়াইতেন।
কি এত বড় ব্যক্তিত্ব, তারপরও মার কাছে কি পাউটিপা ঘুম পড়াইতেন, পাউটিপা ঘুম পড়াইতেন, আর মাঝে মাঝে পায়ের তালুতে চুমা দিতেন। মা হাসতো আর বলতো, আমার পায়ের তালুতে চুমা দিস কেন? এই পবিত্র ঠোঁট দিয়া তুই তো সারাদিন কোরআন পড়িস, হাদিস পড়াস, এই ঠোঁট তো হাসতে হাসতেন আর বলতেন, তোমার পায়ে চুমা দিই না, জান্নাতে চুমা দিয়া দেখি স্বাদ কিরকম, জান্নাতে চুমা দিয়া দেখি স্বাদ কিরকম। সত্য এটা। দিনদার যখন হয় না তখন মানুষ ব্যক্তিত্ব দেখে না। কি দেখে না? ব্যক্তিত্ব দেখে না। দিনদার যখন হয়, দিনদার যখন হয়, এক বুড়িকে বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুড়িমা তোমার কাজ কাম কে করে? কয় করে একজন। আমি কইরা দিয়া যাব কালকের থেকে। কয় যদি সুযোগ পাও তাইলে। তো যায় দেখে আরেকজনে সব কইরা গুছায় দিয়াইছে। ডেলি যায়, কিন্তু যায় দেখে সব পরিপাটি গুছানো। সময় চেঞ্জ করে করে যাইতেছেন, একবারে সকালে যাইতেছেন, তারপরও যায় দেখে সুযোগ নাই। তো কয় আমার মনে হয় আর গুছাইতে পারবো না, দেখি লোকটাকে। তো অন্ধকারে তাকায় দেখে যে লোকটাকে মুখ চেহারা বন্ধ করে যাইতেছেন, চেহারা ডাইকা যাইতেছেন। ওই সময়ের বাদশাহ আমিরুল মোমেনিন আবু বকর সিদ্দিক। মানুষ যখন দিনদার হয় তো ব্যক্তিত্ব বাধা হয় না, ব্যক্তিত্ব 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 প্রকাশ পায় না, ব্যক্তিত্ব। আর মানুষ যখন দিনদার না হয় তখন ব্যক্তিত্বটা ফ্রন্টে আসে, আগে আসে। হুম দুনিয়ার মানুষ দেখবেন, রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি, আমরা সবাই কিন্তু এখন দুনিয়ার পরিচয়টা আগে দেই, ঠিক না? আগে দেই না? ডাক্তার, ইঞ্জিনিয়ার, কেন? মানে এই পরিচয়টা আগে আনতে চাইতেছে, কেননা দিনদার না। দিনদার যদি হইতো তাহলে এই পরিচয় আগে হইতো না, এটা দিয়ে প্রভাব ঢালতে চাইতো না। দুনিয়ার পরিচয়টা দেওয়া মানে হলো প্রভাব আপনার উপরে, প্রভাবের কলসি ঢেলা দেওয়া। মনে হয় বুঝাইতে পারি না।
কিন্তু আগে এরকম ছিল না। কথায় কথা চলে আসলো এই জন্য বলতেছে, নাহলে এটা আমার আলোচ্য বিষয় না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজে যখন রাজা হন, আমিরুল মুমিনিন হন, তখন উনি আবার দায়িত্ব নিছে এই বুড়ির বুড়ির সেবা করার দায়িত্ব উনি নিছেন। বহুত মানুষ চেষ্টা করছে কিন্তু পারে নাই। উনি সবার আগে যে পোচা পরিপাটি করতেন। খওলা বিনতে সালাবা এক বুড়ি ছিল, বুড়ি, কোরআনে ওনার নাম আছে, ওনার কারণে কোরআনের একটা সূরা আছে মুজাদালা, খওলা বিনতে সালাবার কারণে। গরিব ছিলেন, নেহায়ত গরিব। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন, আমিরুল মুমিনিন, তিন মহাদেশের উপরে রাজত্ব, তো ডাকছে ওই উমরু এদিকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে উমরু ডাকতো, উমরু। আমগো দেশে দেখেন না, নাম হইল শামসুল ইসলাম, ডাকে কি ওই শামসু এদিকে, ঠিক না? তো ওনারে উমরু ডাকতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, তো জিজ্ঞাসা করছে, খওলা কি খবর, কেন? তো মাথা নিচে করে দাঁড়ায় আছে। তো মহিলা জিজ্ঞাসা করতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিতেছে। তো সাথী সঙ্গীরা বলতেছে, আমিরুল মুমিনিন গরিব বুড়ি, আপনি এর সামনে এরকম করে দাঁড়ায় আছেন, আর এ যা খুশি তা জিজ্ঞাসা করতেছে আর আপনি জবাব দিতেছেন, আর সবার সামনে উমরু উমরু করতেছে। তোমরা আরে চিনো? না, আরে তো চিনি না। এর কথা আল্লাহ শুনছে, উমর না শুনা যায় কই? কদ সামি আল্লাহ, আল্লাহ এর কথা শুনছে। কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলু ফি জাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ আল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা। আল্লাহ যার কথা শোনে, ওমর শুনবে না তো শুনবে না কেন? তিন মহাদেশের খলিফা হোক, তাতে কি আসে যায়? ওমর শুনবে না। তারপরে বলছে, শোনো, এই বুড়ি যদি আমাকে এক ঘন্টা না, একদিন না, এক সপ্তাহ দাঁড় করায় রাখে, তাও আমি দাঁড়ায় থাকতে রাজি। যতক্ষণ দাঁড় করায় রাখবে অতক্ষণ আমি দাঁড়ায় থাকবো। কেননা এর কথা আল্লাহ শুনছেন। আমাদের স্বাচ্ছন্দ্যের জীবন রব্বে কাবার কসম দিনদারির ভিতরে আছে, দিনদারির ভিতরে।
পরিবারকে দিনদার বানান, বাচ্চা কাচ্চাকে দিনদার বানান, নিজে দিনদার হন, দেখেন স্বাচ্ছন্দ্য কাকে বলে, মজা কাকে বলে, মজা মজা কাকে বলে দেখেন, তখন দেখবেন জীবনের মজা কাকে বলে। আজকে আমাদের জীবনে মজা নাই, স্বাচ্ছন্দ্য নাই, আসবাব আছে। এই জন্য আমাদের টিকা না টিকা দিনদারির ভিতরে আল্লাহ ওয়াদা করছে, ওয়াদা। যদি দিনদারির ভিতরে তোমরা তোমাদের টিকা না দেখো, টিকা যদি না দেখো, হাদিসের শব্দ দিতেছি আমি, আল্লাহ রসুল বলছে, আল্লাহ বলতেছে, মুতু বিআইয়ি আউদিয়াতিন আনতা মুতু, যেইখানে খুশি যায় ওইখানে মরো, তোমাদেরকে যে খুশি সে মারুক। ফালা উবালি বিকুমুল্লাহু বালা, আমি আল্লাহ তাকায়ও দেখব না। দুটা শব্দ কিন্তু, যেখানে খুশি সেখানে যায় মরো, তোমাদেরকে যে খুশিতে মারুক, আমি আল্লাহ তাকায় দেখব না। কেননা তোমরা এখানে বসায় নিছো দিনদারিতে উন্নত হইলেই আমরা টিকা থাকবো। না না না, মুসলমান দিনদারি দিয়া টিকা থাকবে। তখনও ওয়াদা আছে, যদি দিনদারি হয় তো ওয়াদা আছে আল্লাহ, আল্লাহর পরিষ্কার ওয়াদা আছে, পরিষ্কার, ইন্না আউলিয়া আল্লাহ, পরিষ্কার ওয়াদা আছে। আল্লাহ বলে আমি যুদ্ধে নাইমা আসবো, যুদ্ধে। মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। মিত্রর দিকে আঙ্গুল উঠাইলে যদি মিত্র দৌড়ে আসে, মনে হয় বুঝাইতে পারতেছি না, এটাই তো দুনিয়ার নিয়ম। মিত্র বুঝেন, বন্ধুর দিকে আঙ্গুল উঠাইলে যদি বন্ধু দৌড়ে আসে, এটা যদি দুনিয়ার রীতি আর নীতি হয়, তাহলে আল্লাহর বন্ধু যারা তাদের দিকে আঙ্গুল উঠাইলে কি আল্লাহ আসবে না? না আসবে না? হ্যাঁ, কিন্তু আপনি আর আমি তো শর্টে বন্ধু হইতে চাই, আপনি আর আমি তো চাই মুসলমান হইছি আর কি লাগে, এটাতেই বন্ধু, ঠিক না? বন্ধু হইয়া দেখেন না, বন্ধু হইয়া দেখেন। আল্লাহর কথাই সত্য, মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। আল্লাহ বলে বন্ধু দিনদার হইয়া দেখ, তোমাদের উপরে কেউ আঙ্গুল উঠাবে আর চোখ উঠাবে, আমি আল্লাহ যুদ্ধের জন্য চলে আসব, চোখ উঠায়া ওর হাতে দিয়া দিব, আঙ্গুলকে, আঙ্গুল না শুধু হাতের থেকে কবজি পৃথক করে তারপরে রাইখা দিব।
আজকে আমরা হইতে পারি না মুসলমান, থিওরি ভুল। শেষ কথায় চলে আসলাম। আজকে তো আমরা যাদেরকে দেখা চলতেছি, বলেন তো সূর্য কোন দিকে ডুবে? কোন দিকে? আজকে তো আমরা জীবন কাটাইতেছি পশ্চিমাদেরকে দেখা, ঠিক না? হম ঠিক। সূর্য ডোবে কোন দিকে? আমরা দেখি কোন দিকে? পশ্চিমাদেরকে, ঠিক না? কিন্তু সূর্য কিন্তু সকালে উঠে আমাদেরকে মেসেজ দিছিল যে দেখ, আমি পশ্চিমে যাই দেখা ডুবি, যদি না যাইতাম তো আমি কোনোদিন ডুবতাম না। ও মুসলমান বোঝ, তুইও পশ্চিমের দিকে তাকাবি, তুইও ডুবে যাবি। তুই পশ্চিমের দিকে তাকাইস না, আমি পশ্চিমে যাই দেখা ডুবা যাই। সূর্য যদি পশ্চিমে না যায় ডুববে নাকি? হ্যাঁ, সূর্য ডুবে কোন দিকে? হুম, আর আমরা তাকাই কোন দিকে? পশ্চিমার দিকে, ঠিক না? হ্যাঁ, এটা তো আরবিতে বলে মাগরিব, মাগরিবি কালচার, পশ্চিমা কালচার। আমরা পশ্চিমের দিকে তাকাই তো সূর্য সকালবেলা মেসেজ দেয়, ও মুসলমান, তুইও যদি ডুবতে চাস তাহলে আমার মতো পশ্চিমের দিকে আয়, পশ্চিমের দিকে তাকা। আমি কিন্তু পশ্চিমে যাই ডেলি ডুবা যাই, কিন্তু আমি ডুবলে কি হবে, আবার আমি ফিরে আইসা উঠার ক্ষমতা আমার ভিতরে আল্লাহ রাখছে বিদায় পরের দিন আবার পূর্বে আমি উঠা যাই। কিন্তু তুই যদি পশ্চিমে তাকায় একবার ডুবলি তো জীবনে কোনোদিন আর তুই উদিত হওয়ার ক্ষমতা পাবি না। আজকে মুসলমান উদিত হওয়ার ক্ষমতা পায় না এই জন্য, ও তো দিনদার না। আপনাদের পায়ে হাত রেখা বলি, আসেন দিনদার হই, দিনদার হই, জীবন স্বাচ্ছন্দ্যের হবে। গড়ালাদেরকে বোঝান, বাচ্চাদেরকে বোঝান, যুবকদেরকে বোঝান, একজন আরেকজনকে বোঝাই যে থিওরি ভুল, আমি প্রমাণ দিতে পারি আরো হাতে আঙ্গুল দিয়া। স্বাচ্ছন্দ্যের যদি হইতো জীবন, তাইলে উন্নত হওয়া সত্ত্বেও নিজের পিস্তল নিজের মাথায় কেন রাখলো? হুম, করটিয়ার জমিদারের সন্তান যায় ধানমন্ডিতে যায় দেখেন বাড়ি আছে, পদে সচিব, সে নিজের গলায় রশি নিয়ে নিজে কেন আত্মহত্যা করলো? স্বাচ্ছন্দ্যের জীবন যদি হইত, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে? হম, স্বাচ্ছন্দ্যের যদি হইতো তাহলে আমার সমাজের যুবকরা কোনোদিন, আমি বিশ্বাস করি, কোনদিন মাদক আসক্ত হতো না, মাদক মাদক আসক্ত হতো না। যুবকরা মাদক আসক্ত কেন হয় জানেন? ও জীবনে স্বাচ্ছন্দ্য না, স্বাচ্ছন্দ্য বোধ করে না। ও ব্যথা পাইতে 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 ও ভাবে চতুর্দিকে তো ব্যথা দেখি, হিরোইন খায়া দেখি আমি একটু হিরো হইতে পারি কিনা, হিরোইন খায়া দেখি একটু হিরো হইতে পারি কিনা, ডাইল খায়া দেখি স্বাচ্ছন্দ্য বোধ হয় কিনা, বাবার মুরিদ হইয়া দেখি একটু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি কিনা। কিন্তু মাদক আসক্ত হইয়া হিরু হইতে ওর আশা, কিন্তু কয়েকদিনের ভিতরে আস্তে আস্তে জিরু। আপনার ঘরের সন্তানও যদি হয়, ওরে জিজ্ঞেস করেন ও মাদকে হাত দিল কেন, ও আপনাকে এক ডজন ব্যথা শোনাবে, এক ডজন। হয়তো আপনি বাপ হয়েও এটা জানেন না, আপনি জানেন না, নাহলে মাদকে কোনোদিন হাত দিত না, মাদকে কোনোদিন হাত দিয়া নিজের জীবন নষ্ট করতো না, নিজেকে নিঃশেষ করে দিত না, কেন স্বাচ্ছন্দ্য বোধ করে না। সত্য এটাই। এই জন্য মেরা দোস্ত, আসেন দিনদার, আল্লাহ আল্লাহ রসুলকে অনুসরণ করি, দিনদার হই। দিনদার হইতে না পারি, আরে চারটা কামও যদি কেউ করতে পারে, চারটা কাম, কয়টা? হ্যাঁ, চারটা কামও যদি কেউ করতে পারে, হককে যদি হক বলে স্বীকার করতে পারে, যেটা হক, এটা হককে হক বলে স্বীকার করা, হকের কোনোদিন বিরোধিতা না করা। কয়টা? হককে হক বইলা, এক নম্বরে হককে হক বইলা, হকের কোনোদিন বিরোধিতা না করা। আল্লাহ আল্লাহ রসুল যা বলছে, যা করছে, যা করতে বলছে সব হক, এটাকে স্বীকার করা, এটার কোনোদিন বিরোধিতা, কোনোদিন বিরোধিতা না করা। আর হকের উপরে যারা চলে এদের উপরে, এদেরকে কখনো ক্রিটিসাইজ না করা, আঙ্গুল না উঠানো। মনে থাকবে? এদেরকে কখনো ক্রিটিসাইজ না করা, আঙ্গুল না উঠানো। আর চতুর্থ হলো, আমি যে চলতে পারি না কোনো বাধ্যবাধকতার কারণে, থাকে মানুষের বাধ্যবাধকতা থাকে, হয়তো চাকরি, পেশা, হুম, সামাজিকতা, অনেক কিছুর বাধ্যবাধকতা থাকে না, কি বলেন? হুম, আঙ্গুল দিয়ে তো সব দেখাইতে পারবো না, নাহলে দেখাইতে পারতাম, নাহলে দেখাইতে পারতাম। মাঝে মাঝে বলি, জজদের প্রোগ্রামে আমি গেছি, তো আমি জজদেরকে বলতেছিলাম যে আমি জানি আপনারা আমার মতো দাড়ি টুপি জুব্বা পয়ড়া বিচার আসনে বসতে পারবেন না, এটা আমি জানি। বিচার আসনে বসতে পারবে না, পারবে না কি? সব জজ যদি এরকম হয় তাহলে আরেকটা দামাল মেচা যাবে কি, যেগুলা কোত্থেকে আয়া পড়ছে, কি করতে কি করে ফেলে, ঠিক না? সম্ভব না, বাধ্যবাধকতা থাকে মানুষের। তো চতুর্থ হইল।